কোন আলেম ইসরায়েলদের পক্ষে কথা বলেছে? কোন আলেম কথা বলেছে মানহাজের? এই হারামখোরকে দেশ থেকে বিতাড়িত করা উচিত। তার ভাষাটা কি? ঘোমটাওয়ালাদের উপর, মানে মাদানী আলেমের কথা বলতে মনে হয়। যারা এদেরকে নিয়ে আসে এরা হলো শয়তানের বাচ্চা, এরা সব বদমাশারা। এই ইবলিস মার্কা বক্তাকে আমরা ঠাই দেন, এরা বদমাশ, ধুলাই করে ছেড়ে দিবেন, যেখানে পাবেন ধুলাই করে ছেড়ে দিবেন। আবু ত্বহা আদনান বলেন, যে আকীদা মানহাজ নিয়ে তুমি ইসরায়েলের পক্ষে কথা বলো, ওই আকীদা মানহাজের উপর আমি থুতু নিক্ষেপ করি, ঘোমটাওয়ালাদের উপর থুতু নিক্ষেপ করি। তো ওকে আবার নিয়ে আসেন আপনারা, আবু ত্বহা আদনান এই জাহেলকে আপনারা নিয়ে আসেন, নিয়ে এসে ও তো থুতু মারবে, আপনারা মুখে পেশাব করেন, ভালো হয় না? কত বড় শয়তানের শয়তান। আচ্ছা, কোন আলেম ইসরায়েলদের পক্ষে কথা বলেছে? কোন আলেম কথা বলেছে মানহাজের? এই হারামখোরকে দেশ থেকে বিতাড়িত করা উচিত। কত বড় হারামখোর, কি ভাষা উল্লেখ করেছে, হ্যাঁ? যদি ওই কথাটা বলে থাকে, আল্লাহ যেন ওর উপরে গজব নাজিল করে। তার ভাষাটা কি? ঘোমটাওয়ালাদের উপর, মানে মাদানী আলেমের কথা বলতে মনে হয়। আমরা তো ঘোমটা পড়ি না। এদেরকে প্রমোট করে কারা? যারা এদেরকে নিয়ে আসে এরা হলো শয়তানের বাচ্চা, এরা সব বদমাশারা। এই ইবলিস মার্কা বক্তাকে আমরা ঠাই দেন, এরা বদমাশ, ধুলাই করে ছেড়ে দিবেন, যেখানে পাবেন ধুলাই করে ছেড়ে দিবেন। আহলে হাদিস সমাজে বক্তব্য দিতে তুমি তুমি তো ইসরায়েলের দালাল, তুমি হলে ইহুদিদের দালাল। ইহুদিদের দালালই কেবল আহলে হাদিসদের বিরুদ্ধে কথা বলে। ইহুদিরা আহলে হাদিসদেরকে বেশি ভয় পায়। তুমি জানো, তুমি শিয়াদের আকীদাও জানো না, খারেজিদের আকীদাও জানো না। এ শয়তান নিজেই শিয়া একটা, ও শয়তান নিজেই একটা খারেজি। আল্লাহর উপরে গজব নাজিল করুক। ও আলেমদের অপমান করেছে। যারা তাওহীদ মানহাজ বোঝে, যারাই শরীয়তের ব্যাপারে শক্ত কথা বলে, তাদের বিরুদ্ধে কথা বলেছে। এই শয়তানের আগে কথা বলেছে এই ইবলিসটা। এরা টাটকা ইবলিস, এ হলে শিয়াদের দালাল একটা। এই দালালকে ধুলাই করে আহলেদের সমাজ থেকে বিদায় করতে হবে একে। আমি আর কোনো প্রশ্নের উত্তর দেব না। বারাকাল্লাহ ফিকুম ওয়া জাযাকুমুল্লাহ খায়রান। দোয়া পড়েন এবার, সুবহানাক আল্লাহুম্মা। এই বসেন বসেন বসেন, বলেন সুবহানাক আল্লাহ, বলেন সুবহানাক আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।